নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 28শে নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বাংলায় সবে শীত পড়তে শুরু করেছে। হাড় কাঁপানো ঠান্ডা না পড়লেও রাতের দিকে তাপমাত্রা বেশ অনেকটাই নেমে যাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জেলায় অনুভূত হচ্ছে শীতের আমেজ। এই আবহে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এমনই ইঙ্গিত বেশ কিছু ওয়েদার মডেলের। মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। তাই বাংলায় এর প্রভাব পড়ার সম্ভাবনা কতটা রয়েছে, বাংলায় বৃষ্টিপাত কবে নাগাদ হতে পারে, শীত নিয়ে কি আপডেট জারি করা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। বাংলায় সবে শীত পড়তে শুরু করেছে। হাড় কাঁপানো ঠান্ডা না পড়লেও রাতের দিকে তাপমাত্রা বেশ অনেকটাই নেমে যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জেলায়। তাই এই জেলাগুলোতে সকালের দিকে এবং রাতের দিকে শীতের আমেজ অনুভূত হচ্ছে। এই আবহে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এদিকে নতুন করে উত্তর পশ্চিম ভারতে আবির্ভাব হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। চলতি সপ্তাহে অর্থাৎ আগামীকাল শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। এর জন্য উত্তরবঙ্গের উপরেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সকালের দিকে হালকা কুয়াশায় ঢাকতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহ জেলা। তবে কোথাও কোনো কুয়াশার সতর্কতা নেই। তবে বেশ কিছু ওয়েদার মডেল দাবি করছে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যা আঘাত হানার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ুর উপকূলে। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। পুজোর ঠিক পরেই ধেয়ে এসেছিল ঘূর্ণিঝড় দানা, যার প্রভাবে রাজ্যের বহু জেলায় ঝেঁপে বৃষ্টি হয়। এরপর কয়েকটি সপ্তাহ যেতে না যেতে চোখ রাঙাচ্ছে ফেঞ্জাল। যদিও পশ্চিমবঙ্গে এর বিশেষ প্রভাব পড়বে না বলে জানানো হয়েছে, বরং এর দাপট দেখা যাবে তামিলনাড়ুতে। মৌসম ভবন জানিয়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল চেন্নাই থেকে এই মুহূর্তে 750 কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করেছে। আগামী 2 দিন ধরে সেটি তামিলনাড়ুর উপকূল হয়ে উত্তর পশ্চিম শ্রীলঙ্কার উপকূলের দিকে অগ্রসর হবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে মঙ্গলবার থেকে তামিলনাড়ুতে বর্ষা শুরু হয়েছে। আজ চেঙ্গালপেট এবং তিরুভুল্লার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে।
হাওয়া অফিস আরও জানিয়েছে, ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হওয়ার আগেই সতর্ক তামিলনাড়ু সরকার। ইতিমধ্যে এনডিআরএফ এবং এসডিআরএফ এর সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী M K Stalin. Medical team এবং ত্রাণ শিবিরের বন্দোবস্ত খাতিয়ে দেখেছেন তিনি। একই সঙ্গে ঘূর্ণিঝড় ফেঞ্জালের কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। যারা এখন সমুদ্রে আছেন তাদেরও সঙ্গে সঙ্গে কাছের বন্দরে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, তামিলনাড়ুর আঞ্চলিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চেন্নাই, তিরুভল্লুর ও নাগাপট্টনম এবং তিরুভারুর, কাঞ্চিপুরম, কাড্ডালোর ও চেঙ্গলপেটে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ইতিমধ্যেই সতর্কতা স্বরূপ ওই জেলাগুলিতে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে বাংলার আবহাওয়ার কথা বলা হলে আজ কোনো জেলায় বৃষ্টি হবে না বলে বলা হয়েছে। তবে আগামীকাল শুক্রবার থেকে রবিবার অবধি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণের জেলাগুলিতে আপাতত সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকতে পারে দক্ষিণের কয়েকটি জেলা। আগামী দুদিন সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বীরভূমে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে, আজ থেকে বেশ কয়েকটি বিভাগে বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি ক্রমশ ঘনীভূত হচ্ছে। এর প্রভাবে আগামীকাল বৃহস্পতিবার থেকে তিন বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে বলা হয়েছে। এদিকে আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, নিম্নচাপের ফলে আজ থেকে আগামী 24 বা 48 ঘন্টা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তিনি আরও জানিয়েছেন, এই দুই দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এরপর থেকে তাপমাত্রা আবারও কমতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।